দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য বড় সুখবর দিল সরকার। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক বিদ্যালয়ের জন্য শিক্ষার্থী এবং শিক্ষকদের জন্য বড় সুখবর দিল সরকার। তো চলুন কি সুখবর দিতে চলেছে তা বিস্তারিত সংবাদ জেনে নেই। বড় সুখবর হচ্ছে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় এক লাখের বেশি ল্যাপটপ, মাল্টিমিডিয়া প্রজেক্টর, ইন্টারনেট সহ সাউন্ড সিস্টেম সরবরাহ করা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বৃহস্পতিবার ছয় জুন জাতীয় সংসদে বাজেট উপস্থাপনকালে এই তথ্য জানান তিনি। বাজেটে বক্তৃতায় অর্থমন্ত্রী বলেন, দেশের সুবিধাবঞ্চিত এলাকায় ছয়শো পঞ্চাশটি প্রাথমিক বিদ্যালয়ে তিনটি করে ডিজিটাল ক্লাসরুম স্থাপন করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, শিশুরাই ভবিষ্যতের দেশ গড়ার কারিগর। আমাদের মূল লক্ষ্য স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ, আর তাই শৈশব থেকে প্রতিটি শিশুর হৃদয়ে এ ধারণা গেঁথে দিতে এখন থেকে পদক্ষেপ নিতে হবে। এ বিবেচনায় জাতীয় প্রাথমিক শিক্ষা কাঠামো এর মূল্যায়ন পদ্ধতি আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি শিশুদের শিক্ষার প্রাথমিক ধাপেই প্রযুক্তি ব্যবহারের সঙ্গে অভ্যস্ত করে তুলতে প্রযুক্তি নির্ভর শিক্ষাদানের উপর অধিকতর গুরুত্ব দেওয়া হচ্ছে। আবুল হাসান মাহমুদ জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক লাখের বেশি ল্যাপটপ, মাল্টিমিডিয়া প্রজেক্টর, ইন্টারনেট সহ সাউন্ড সিস্টেম সরবরাহ করে মাল্টিমিডিয়া ক্লাসরুম চালু করা হয়েছে। তাছাড়া প্রতিটি উপজেলায় একটি করে বিদ্যালয় অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও ভাষা ল্যাব স্থাপনের কার্যক্রম গ্রহণ করা হয়েছেও বলে তিনি জানান। তিনি বলেন, চতুর্থ বিপ্লব বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় ডিজিটাল প্রযুক্তির অভিযানের ভবিষ্যৎ প্রজন্মকে প্রোগ্রামিং সম্পর্কে ধারণা দেওয়ার লক্ষ্যে দুই হাজার বাইশ সাল থেকে প্রাথমিক বিজ্ঞান বইয়ে তৃতীয় শ্রেণী থেকে তথ্য প্রযুক্তি ও কোডিং সংক্রান্ত বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই ছিল একটি সর্বশেষ খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।